আমার এই তিন বছর প্লাস বয়সী ওলকপির চুলের ভিডিওটাতে প্রায় পাঁচ হাজার কমেন্ট পড়েছে, ও বোর চুলের জন্য বানানো তেলের রেসিপিটা দাও। তোমাদের একটু উপকারের জন্য নেমে পড়েছি রাস্তায়। একই রকম দেখতে এই হলুদ ফুলালা গাছ কিন্তু নেওয়া যাবে না, নিতে হবে সাদা ফুলালা গাছ, নাম হচ্ছে কেশরাজ। রাস্তার দুই পাশে ঘাসের মধ্যে আগান বাগানে যে কোনো জায়গায় একটু চোখ নাড়ালি পেয়ে যাবেন। চুলের গুঁড়া শক্ত করা, চুল গজানোর মাস্টার হচ্ছে এই গাছ। টান দিয়ে শিকড় ডালপালা ফুল সহ ছিঁড়ে নিয়ে আসলাম। তারপরে আবার খুঁজে খুঁজে একজনের গাছের তে ছিঁড়ে নিয়ে আসলাম দুটো রক্ত জবা। এই জায়গায় আমি আজকে মাত্র একশো গ্রাম নারকেল তেলের সাথে পরিমাণটা দেখাবো। প্রথমে আগে ডালপালা ফুল সহ কেশরাজ গাছ বাইটে নিচ্ছি। বাটার পরে যেন এক চা চামচ হয়। অল্প একটু পানি দিয়ে গাছটা বাইটে নিলে রসটা কিন্তু একেবারে কালো হয়। এবার নিয়ে নেবো হাফ চা চামচ কালো জিরে আর হাফ চা চামচ মেথি। পানি দিয়ে না বাটলে কিন্তু কোনো কিছু নির্যাস বেরোয় না। শেষ পর্যায়ে দিয়ে দেবো জবা ফুল দুটো। এই দুটোও কালো জিরে মেথির সাথে বাটিয়ে নেবো। এরপর ওই গাছ বাটা আর এই কালো জিরে মেথি বাটা সব একসাথে দিয়ে দিলাম একশো গ্রাম খাঁটি নারকেল তেলের মধ্যে। মেয়ের বয়স যখন দুই বছর ছিল তখন সব উপকরণ ঠিক রেখে শুধু নারকেল তেলের জায়গায় সর্ষের তেল দিয়ে একেবারে ধিম আছে দশ পনেরো মিনিট জাল করে সেকে নিতাম। এবার সপ্তাহে তিন দিন চুলের গোড়ায় ম্যাসেজ করে সারা রাত রেখে ধুয়ে ফেলতে হবে। ছোট বড় পুরুষ মহিলা চালি দাড়িতেও ব্যবহার করতে পারো। এত পরিমাণে হেয়ার গ্রোথ হবে কল্পনা করতে পারবা না।